আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো যে লাইফ গুড থেকে কি পরিমাণ আর্নিং হয় বা লাইফ গুড থেকে ইনকাম করা সম্ভব কিনা। তো অনেকেই প্রশ্ন করেন যে আসলে লাইফ গুড থেকে ইনকাম হয় কিনা বা লাইফ গুড প্ল্যাটফর্মটা কেমন, এখানে আপনি এসে এখান থেকে সফল হবেন কিনা বা এখানে আপনার ইনকামটা কেমন হতে পারে। তো দেখেন, আমি লাইফ গুডে যুক্ত হয়েছি প্রায় চার মাস হবে। তো এই চার মাসে আমার অবস্থান বা আমার ইনকামটা কেমন আমি যদি দেখাই, সর্বপ্রথম আমি এটা দেখানোর জন্য আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করবো। এটা হচ্ছে আমাদের লাইফ গুড অ্যাপস। তো এখন আমি আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করব। এখন আমি রয়েছি আমাদের লাইফ গুড অ্যাপসের হোম পেজে। এখান থেকে যদি আমি দেখাই যেটা আমার প্রোফাইল কিনা, একেবারে শেষের চারটা ঘর অপশনে ক্লিক করব। এখান থেকে দেখেন উপরের দিকে একটা কর্নারে আমার একটা ছবি প্রোফাইলের মতো এখানে দৃশ্যমান করতেছে। এ দেখেন, এখানে যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আমার প্রোফাইল। এখানে কিন্তু আমার নামটা শো করতেছে যে লাইফ গুড স্টার ফরহাদ, এবং আমরা আমার রেফার কোডটাও কিন্তু এখানে শো করতেছে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এটা আমার ছবি। তো সকল তথ্যই দেখতে পারলেন। তো এটা সম্পূর্ণ আমার প্রোফাইল। তো লাইফ গুড থেকে আসলে কি ইনকাম হয় কিনা যদি আমি এটা দেখাই আপনাদের, তো দেখেন একেবারে আমার এদেরকে দ্বিতীয় অপশনটা এস নামক যে অপশনটা রয়েছে এখানে যখন আমি ক্লিক করব, এখানে হচ্ছে আমার বর্তমান ব্যালেন্স কত রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন। এই দেখেন বর্তমান ব্যালেন্স আমার এখানে প্রায় পনেরো হাজার চারশত পাঁচ টাকা এখানে বর্তমান ব্যালেন্সে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনবরত কিন্তু আমার আমার এখান থেকে আমার টিম কমিশন বা আমি এখানে কাজের কমিশনগুলো বা সকল কাজের ইনকামগুলো কিন্তু এখানে যুক্ত হচ্ছে। পাশাপাশি যদি আমি এখানে দেখাই যে আজকে আসলে এখানে আমার আজকের ইনকাম কত বা গতকাল ইনকাম কেমন ছিল বা গত এক সপ্তাহে আমার এখান থেকে কী পরিমাণ আর্নিং হয়েছে যদি আমি এখানে দেখাই, যদি আমার ইনকামের হিস্টোরিতে আমি এখানে দেখাই, যেখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে আজ যদি আজকের ইনকামটা দেখেন, প্রায় আজকে আমার এখন এখন মাত্র রাত আটটা সাতচল্লিশ মিনিট আর রাত আটটা বারোটার আগ পর্যন্ত এখানে কিন্তু অনবরত আমার ইনকামগুলো কাউন্ট করা হতেই থাকবে। তো সে দেখেন এই পর্যায়ে কিন্তু এখানে প্রায় আমার আটশো সাতান্ন টাকা কিন্তু এখানে যুক্ত হয়ে গেছে। এবং গতকালকের ইনকামটাও দেখতে পাচ্ছেন প্রায় এক হাজার তিয়াত্তর টাকা ইনকাম। আর এক সপ্তাহ যদি আমার ইনকামটা হিসাব করেন তাহলে দেখেন দশ হাজার একশত পঁচানব্বই টাকা। দেখেন এক এক সপ্তাহে যদি এরকম ইনকাম হয় তাহলে খুব একটু কল্পনা করে দেখেন যে এই সাইটের সঙ্গে আপনি যুক্ত হলে আপনার ইনকামটা কেমন হবে। তাছাড়া এখান থেকে আমি কত টাকা উইথড্র নিয়েছি যদি আমি এই বিষয়টা দেখাই আপনাদের, একেবারে চারটা ঘর অপশনে ক্লিক করব। এখান থেকে যদি আমি পেমেন্ট মেথড অপশনে যাই, এখান থেকে আমার উত্তোলন যে হিস্ট্রিটা আপনাদেরকে দেখাই, এই যে পেমেন্ট অপশনে যাব, এখান থেকে কিন্তু আপনি আড়াইশো টাকা হলেই উইথড্র নিতে পারবেন। এবং উইথড্র সিস্টেমটা খুবই ভালো, আপনি এখন উইথড্র দিলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু উইথড্রটা পেয়ে যাবেন। আর উইথড্রটা আপনি বিকাশ বা নগদ বা রকেটের মাধ্যমে নিতে পারবেন। তো আমি এখন দেখাবো যে আমার হিস্টোরিতে কত টাকা এই পর্যন্ত আমি এখান থেকে উইথড্র নিয়েছি। তো এখানে আমি ঘুরে আইকনে ক্লিক করবো, ঘুরে আইকনে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন এখান থেকে আমার এই পর্যন্ত কত টাকা উইথড্র আমার হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে টোটাল উইথড্র রিকোয়েস্ট আমি নয়বার দিয়েছিলাম, আমি নয়বারের কিন্তু দেখেন এক লক্ষ সতেরো হাজার তিনশত চল্লিশ টাকা এখান থেকে আমি উইথড্র দিয়েছি। তো প্রতিনিয়ত দেখেন এখানে পনেরো হাজার তিনশো টাকা আমি উইথড্র দিয়েছি, এটা হচ্ছে দশ তারিখের উইথড্র দিয়েছিলাম। তারপরে দেখেন যে পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার একশো এবং দশ হাজার টাকা। যদি আরও দেখতে চান এখানে পনেরো হাজার, পনেরো হাজার, সতেরো হাজার ছয়শত চল্লিশ টাকা এবং চব্বিশ হাজার সত্তর টাকা এবং দশ হাজার তিরিশ টাকা। এই হচ্ছে আমার উইথড্র হিস্টোরি। এখন থেকে দেখে যান যে একটা সাইট থেকে এখনও বর্তমান আমার অ্যামাউন্ট রয়েছে প্রায় পনেরো হাজার প্লাস এবং উত্তোলন করে ফেলেছি প্রায় এক লক্ষ সতেরো হাজার প্লাস। দেখেন মাত্র চার মাসের যাত্রায় যদি আমার ইনকামটা এরকম হয় তাহলে আলহামদুলিল্লাহ আপনি এখানে যুক্ত হলে কি পরিমাণ ইনকাম আপনি করতে পারবেন। তা আরেকটা বিষয়, শুধুমাত্র যে এখানে আমার অ্যাপসের মধ্য থেকে ইনকাম হচ্ছে বিষয়টা সেটা না, আমাদের লাইফ গুড অ্যাপসের প্রথম এবং প্রধান কনসেপ্টই হচ্ছে, প্রধান কাজই হচ্ছে অ্যাড মার্কেটিং। তো দেখেন আমার ওয়েবসাইট থেকে কি পরিমাণ আর্নিং হয় সেই বিষয়টা যদি আমি একটু দেখাই আপনাদেরকে। তো এটা দেখানোর জন্য আমি আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব যে আমার মনিটেক অ্যাপসের মধ্যে এখন কত টাকা ইনকাম হয়েছে বা প্রতিদিন এখান থেকে কী পরিমাণ আর্নিং হয়। এটা কিন্তু সম্পূর্ণ অ্যাপসের বাহিরে, এটা একটা আউটসোর্সিং ইনকাম। আমাদের এখানে অ্যাড মার্কেটিং করে আপনি হিউজ পরিমাণ এরকম আউটসোর্সিং ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি যদি আমার মনিটেক অ্যাপসের মধ্যে প্রবেশ করি তো আপনারা দেখতে পারবেন এখানে আমার কী পরিমাণ ডলার আর্নিং হয়। আমি কিন্তু প্রতিনিয়ত এই ডলারগুলো উত্তোলন করি। দেখেন অলরেডি কিন্তু এখানে উনচল্লিশ ডলার আঠাশ সেন্ট কিন্তু এখান থেকে প্রায় ইনকাম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন উনচল্লিশ ডলার আঠাশ সেন্ট, যা বাংলাদেশি টাকা দ্বারা প্রায় চার হাজার হাজার টাকার বেশি। সেটা কিন্তু বেশি দিন নয়। এটা কিন্তু দেখেন যদি আমি দেখাই এটা কত দিনের মধ্যে আমার ইনকামটা হয়েছে, যদি আর্নিং অপশনে যাই এখান থেকে আপনি ডেটটা দেখলে বুঝতে পারবেন যে এই যে তেরো তারিখ থেকে শুরু করে আমি দুই তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত মাত্র এই এগারো দিনের মধ্যে আমার কিন্তু উনচল্লিশ ডলার আঠারো সেন্ট ইনকাম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু দিনের অনেক সময় বাকি, অলরেডি কিন্তু এখানে দুই ডলার উনত্রিশ সেন্ট ইনকাম হয়ে গেছে। তারপরে দেখেন এখানে আমার পাঁচ ডলার ছত্রিশ সেন্ট, চার ডলার করে প্রতিনিয়ত অ্যাভারেজ পাঁচ থেকে চার ডলার কিন্তু আমার এখান থেকে ইনকাম হচ্ছে। তো সম্পূর্ণরূপে দেখেন আমি কিন্তু এখানে ওয়েবসাইট থেকে প্রায় আরও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা উইথড্র নিয়েছি। যখন আপনি এখানে যুক্ত হবেন আমাদের অফিসিয়ালি ট্রেনিং বা অন্যান্য যে আমাদের বিজনেস গ্রুপগুলো রয়েছে ওই গ্রুপে কিন্তু প্রতিনিয়ত আমাদের ডলার ইনকামের যে ইনকাম সামারিগুলো আপনারা দেখতে পারবেন। তাছাড়া আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের ইনকাম রিভিউ বা অন্যান্য গ্রুপে আমাদের এখানে অ্যাকাউন্ট খোলার পরে বসে আছেন, তো দেখতে পাচ্ছেন আমাদের ইনকামগুলো। অবশ্যই আপনি কিন্তু আমার আমাদের মেম্বারদের অ্যাক্টিভিটিগুলো দেখতে পাচ্ছেন, অবশ্যই এখান থেকে ইনকাম হয়, অবশ্যই আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তবে হ্যাঁ, এখানে যুক্ত হলে সর্বোচ্চ সাপোর্ট পাবেন, আপনি সাপোর্টের মাধ্যমে কিন্তু কাজগুলো করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে আপনি কিন্তু আমাদের যে সেশন ভিডিওগুলো রয়েছে, যে ভিডিওগুলো দেখে আপনি দক্ষতা অর্জন করবেন, পাশাপাশি আমাদের অ্যাপসের প্রত্যেকটা কাজ শিখতে পারবেন। সেই ভিডিওগুলো দেখে কিন্তু এখানে আপনি অনায়াসে কাজগুলো শিখে নিতে পারবেন। তাছাড়া আপনাকে দক্ষভাবে গড়ে তোলার জন্য আমাদের এখানে নিয়মিত ট্রেনিং সেশনগুলো হয়, ওই ট্রেনিং মিটিংগুলোতে আপনি এখানে যুক্ত হয়ে আমাদের মতো করে এরকমভাবে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমাদের আমাদের অ্যাপসে যদি এক কথা যদি বলি, আমাদের অ্যাপসের মধ্যে আপনার কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন। প্রথমত দেখেন আমাদের অ্যাপসের মধ্যে আপনি যুক্ত হওয়ার পর থেকে শুধুমাত্র কোর্স ভিডিওগুলো সম্পূর্ণ করে দেখার মাধ্যমে এক হাজার টাকা বোনাস অফার নিয়ে নিতে পারবেন, যেটা আপনি কাজ করার পরে কাজের টাকার সাথে একসাথে উইথড্র করে নিতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়া আমাদের এখানে কিন্তু আপনি প্রতি মাসে একটা স্যালারি পেয়ে যাবেন, যেটা অ্যাচিভ করার মাধ্যমে আপনি প্রতিনিয়ত এরকমভাবে দেখেন এখানে স্যালারি ফান্ড এখানে বর্তমানে তিন হাজার টাকা রয়েছে, এটা একটা ফান্ড রয়েছে। এই ফান্ডটা আপনি একটা নির্দিষ্ট একটা টার্গেট পূরণ করার মাধ্যমে কিন্তু অ্যাচিভ করতে পারবেন। তো দেখেন এই ফান্ডটা আমি কতবার কত নিয়ত এরকমভাবে আমি অ্যাচিভ করতেছি, দেখতেই পাচ্ছেন এখানে যদি আমি স্যালারি ফান্ডে যে তিন হাজার টাকা তিন হাজার টাকা এরকমভাবে অসংখ্যবার আমি কিন্তু স্যালারি ফান্ডগুলো নিয়েছি। তা আপনিও কিন্তু পাবেন। এটা কিন্তু স্যালারি ফান্ড আপনার অ্যাচিভ করতে যদি আপনি টিম নিয়ে কাজ করতে পারেন বা আমরা যেভাবে গাইডলাইন দিই সেভাবে যদি কাজ করেন, অবশ্যই আপনিও এরকমভাবে প্রতি মাসে এক থেকে পাঁচবার অন্তত, পাঁচ থেকে দশবার অন্তত আপনি এরকমভাবে স্যালারি ফান্ডটা আপনার মূল ব্যালেন্সে নিয়ে উইথড্র করতে পারবেন। এটা একশো পার্সেন্ট ট্রাস্টেড সাইট, এখানে অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। তবে হ্যাঁ, যদি আপনি পরিশ্রমী হন, যদি এখানে আপনি স্বপ্নবাজ হন, আর এভাবে আমাদের এখানে যদি আমাদের মতো করে ইনকাম করতে চান, অবশ্যই আপনাকে আমাদের মতো পরিশ্রমী হতে হবে। সঠিক গাইডলাইন নিয়ে যখনই আপনি আমাদের সঙ্গে যুক্ত হবেন, অবশ্যই আপনি এখান থেকে সফল হবেন। তো ভিডিওতে বুঝতেই পারছেন যে লাইফ গুড থেকে আসলে ইনকাম হয় কিনা। অবশ্যই ইনকাম হয়, সেটা আপনি আমাদের গ্রুপে এবং আজকের ভিডিও থেকে বুঝতে পারছেন। তো আপনি যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার মাধ্যমে আপনাকে অবশ্যই অবশ্যই আমরা এখান থেকে সফল করে তুলব। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।